চুল কাটা যন্ত্রপাতি গুলান বাহর।
আরে ভাই, দাও দা কি আর বাইন?
চুল কাটাম। এহা দেন এক হাজার। সহালতে বই রইছি, একটা কাস্টমারও পাইতাছি না। ভাই, আইন আপনার চুলটা কাটতে দেই।
না ভাই, অন চুল কাটতাম না, কয়দিন আগে কাটছি, অন আর কাটতাম না।
আইন ভাই, সুন্দর কাটতে দেয়, আপনার চুল অনেক বড় হয়ে গেছে।
না ভাই, অন চুল কাটতাম না।
তাইলে ভাই আইন, আপনার সুন্দর সেভ করে দেই।
ধরমে আমার তো অন দাড়ি জ্বালাইছে না, কিসব করবাইন?
ও দাড়ি নাই, তাইলে ভাই আইন, আপনার শরীরটা মেসেজ করে দেই, বালা লাগবো।
টেহাও নাই, তা কত দের লাগবো?
আরে ভাই, আপনি দেন যে, যা মন চাই তাই দেন যে, বন্যাকে শরীরটা মেসেজ করে দেই।
না ভাই, ফুরা এলো বালা, কোন কত দিতাম?
আরে ভাই, আপনি দেন যে, আপনি যা দিবেন তাতে আমি খুশি, আগে বই নাম নেই ন। ভাই, বালা লাগতেছে না?
ভাই, বেড়া ভালো লাগতাছে।
বালা লাগবো ভাই, বই তখন আর আপনার কিছু মেডিসিন মাইরা দেই, সুন্দর হয়ে যাবেন। লড়ুন না যে ভাই, লড়ুন না যে, সুন্দর বানাই দিই আপনারে। হয়ে গেছে ভাই। এই যে এই যে দেখুন ভাই, কিরম হয়েছে।
বেড়া ভালো হয়েছে ভাই।
হ্যাঁ, তে ভাই উঠুন।
ভাই, বালাই লাগছে, ধরুন।
আচ্ছা ভাই, আবার আইন যে।
ভাই, আরেকবার চুল কাটলে আমের আমের চুল কাটতে ভালাই লাগে।
আচ্ছা ভাই, আইন যে, বালাতা উন যে।
আচ্ছা ভাই।
ঈদের সময়।
এই ম্যাডাম, ঢাকা থেকে কতদিন গেলি গা? একটু ঠিক মেরে খারুন না, তাহলে সবার চুল কাটবো।
এই মেরা সাফুন সারাইতাছে। স্যার বোন।
ওই মেরা একজন একজন হিরাইন।
চুল কাটবাই না সেভ করবাই?
চুলদারি সবই কাটাম, বুঝুন না ইটা করছে।
আচ্ছা বোন।
আমি স্যারের মধ্যে বই রইছি, তাহলে আমি বইয়াম কই?
মাটি।
কে ভাই স্যারের মধ্যে বই চুল কাটান যাইতো না?
আরে ভাই সরছে, তোর চুল কাটু লাগতো না, তুই জায়গা। এই অ্যাসিস্ট্যান্ট, পরের জন ডাক দাও।
না না ভাই সমস্যা নাই, বইতাছি।
এই অ্যাসিস্ট্যান্ট, চুল কাটা যন্ত্রপাতি গুলাইন বাহর।
এ ভাই দাওদা কি আর ভাই?
চুল কাটাম।
দাদা কি মানে চুল কাটে?
নাপিত তুই না আমি?
ইয়া ভাই আমি তো নাপিত।
তাইলে আমি কি দা চুল কাটা মানে তো আমি জানি, তুই ঠিক মেরা বই থাক, চুল কাটবার দি।
শুরু মেয়ের মতো শুন গেলি গাই কি মানে চুল কাটে? আমি চুল কাটাম না আমগা।
কিসে যাইবে গা মানে? এই অ্যাসিস্ট্যান্ট ধরে রে। এই অ্যাসিস্ট্যান্ট ধরে আরে এনো বাহ বয় নো। থু থু। হ্যাঁ ভাই উঠুন, চুল কাটা শেষ। এহা দিন এক হাজার।
রুমা একটু না চুল কাটুন না মত না কাটুন, এক হাজার টাকা চাইন না।
ইচ্ছা মা দশ হাজার টাকা চাইছি না, এটাই তো তোর ভাগ্যি। সকাল এক হাজার টাকা দে হালা, নাইলে দশ হাজার দিন লাগবো।